সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি 3 বেডের ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। প্রথমে একটি ঢুকতে একটি রুম, দেন আছে ভিতরে আরও দুইটি এসি কাপল রুম। প্রথমে ঢুকতে রুমটিতে আছে একটি বড় কাপল বেড, যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বেবি সহ চাইলে তিনজন মানুষ থাকতে পারেন। এছাড়াও আছে একটি বড় এলইডি টিভি, এর পাশে আছে একটি বড় মিরর। এছাড়াও আমরা অ্যাপার্টমেন্টের সাথে ওয়াশরুম এলিমেন্টস হিসেবে দিচ্ছি টিস্যু, সাবান, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও রুমটিতে আছে কিচেন ফ্যাসিলিটিস, আছে একটি বড় ওয়ার্ড্রপ যেখানে আপনারা কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আরও আছে একটি মিনি ফ্রিজ, আছে জুতা রাখার জন্য স্ট্যান্ড। দেন অ্যাপার্টমেন্টটিতে আছে একটি common washroom, neat and clean একটি কমন ওয়াশরুম। এর পাশে আছে একটি couple bedroom, AC couple bedroom, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। এছাড়াও রুমটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম। প্রথমে দেখতে পাচ্ছি একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি খুবই আরামদায়ক চেয়ার, আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি, একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম, আছে একটি বড় মিরর। সেকেন্ড রুমটিতে যেটা দেখতে পাচ্ছি আমরা, আছে খুবই সুন্দর একটি কাপল বেড, পর্যাপ্ত আলো স্পেস যুক্ত কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে প্রায় দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের রুমটিও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি যুক্ত, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একটি কাপড় রাখার ড্রয়ার, আছে একটি বড় মিরর। এছাড়াও রুমে আছে একটি সি ভিউ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবরা মিলে 6 থেকে 8 জন মানুষ হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্টের এই রুমটি আপনাদের বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.